নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আমরা আজকে চলে এসেছি একটা নতুন ক্যাফেতে। মানে এই ক্যাফেটা না বহুদিন আগেই খুলেছিল, কিন্তু আমরা কোনোদিনও এই ক্যাফেতে আসলাম না, আজকে এসেছি। আর এই ক্যাফে হচ্ছে আর একটা ব্রাঞ্চ আছে পুরনো, সেখানে গেছিলাম, কিন্তু এই নতুন ব্রাঞ্চটা খুলেছে কফি নাইনটি নাইন, সেখানে আসলাম না, সেখানেই এসেছি। কেন আসলাম সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে ভিতরে চলে যাই। তো রবিবারের দিন আমরা চলে গেছিলাম হচ্ছে এই ক্যাফেতে। ক্যাফেটা ঠিকই আছে, খুবই ভালো, খাবার দাবারও ভালোই ছিল। তো আমরা এখানে এসেছি অনেক দিন ধরে, এখানে শুনলাম কম্বো অফার চলছে, তো ভাবলাম যে সেটা গিয়ে একবার ট্রাই করি যে কেমন। তো যার জন্যই আসলাম। প্রথমে তো ভেতরে ঢুকে দেখলাম প্রচুর পরিমাণে ভিড় ছিল, বসার সিট পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, পরে আমরা সিটটা পেয়েছি, বসে পড়লাম। তো আমি যে সিটে বসেছিলাম সেই ব্যাকগ্রাউন্ডটা, মানে পিছনে গ্লাস ছিল, তো এই আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা হলুদ আর সাদার মধ্যে, সেই ব্যাকগ্রাউন্ডের মধ্যে ছবি আর ভিডিও খুবই ভালো আসছিল। তো আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। তো চলুন এবার হচ্ছে অর্ডার করার সময়। তো এখানে কম্বো অফারে চলছে নাইনটি নাইন রুপিসে হচ্ছে বার্গার, তার সঙ্গে হচ্ছে কোক, ফ্রেঞ্চ ফ্রাই আর আর কিছু ছিল, সেটা হচ্ছে কম্বোতে মাত্র নাইনটি নাইন। আর এই ক্যাফের নাম হচ্ছে কফি নাইনটি নাইন। এর এর কিন্তু আর একটা ব্রাঞ্চ আছে, তো সেখানে আমরা অনেকবার গিয়েছি, কিন্তু এই যে ব্রাঞ্চটা সেখানে আজকে প্রথম আসলাম। তো যেহেতু রবিবারের দিন আমাদের সবারই হচ্ছে সেদিন ছুটির দিন, ভালো ভালো খাওয়া আর হচ্ছে ঘুরতে যাওয়া, তাই না? তো যার জন্যে আমরা ভাবলাম যে আজকে আমরা রবিবারের দিন এই ক্যাফেতেই যাব, তো সেই জন্য চলে এসেছি। আর এই ব্যাগটা ওই যে কিছুদিন আগে মেলা থেকে কিনেছিলাম, মানে জল নেওয়ার জন্যে, সেই ব্যাগটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। ব্যাগটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? মাত্র একশো টাকা দিয়ে এই ব্যাগটা কিনেছিলাম মেলা থেকে। তো আমার কাছে ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। তো আমরা এখানে অর্ডার করে বসে আছি। আমরা প্রথমে যে অর্ডারটা দিচ্ছিলাম সেটা কিন্তু শেষ হয়ে গেছিলো, সেই কম্বোটা ছিল না। তো যাই হোক, আমরা চেঞ্জ করে এই যে এই অর্ডারটা নিয়েছি। এখানে হচ্ছে একটা কোক ছিল, ফ্রেঞ্চ ফ্রাই আর একটা হচ্ছে বার্গার। তো আমরা আগে বার্গারটা যেটা অর্ডার করছিলাম সেটা হচ্ছে সয়া বার্গার যেটা হয় সেটা অর্ডার করছিলাম, কিন্তু সেটা শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। তো পরে হচ্ছে আলু প্যাটি যে বার্গারটা সেটা অর্ডার করা হয়েছে। তো এই তিনটে জিনিস হচ্ছে মাত্র নাইনটি নাইনে। আর ফ্রেঞ্চ ফ্রাই তো আমার খুব খুব ভালো লাগে, আমি অনেক সময় বাড়িতেও ফ্রেঞ্চ ফ্রাই বানাই। আপনাদের কাদের কাদের ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ আমাকে অবশ্যই জানাবেন। তো এই ফ্রেঞ্চ ফ্রাই সসের সঙ্গে খেতে গরম গরমই ভালো লাগে। আর এদিকে হচ্ছে বার্গার, তো বার্গারটা খেতে ভালোই ছিল মোটামুটি, কিন্তু আমার আসলে বার্গারটা কেমন টাইপের পছন্দ বলি, ভিতরে হচ্ছে ওই লেটুস পাতা, একটু সস, মেয়োনিজ, চিজ এগুলো দেয় না, ওই বার্গারটা আমার ভীষণ পছন্দ। তো আমি ভাবছিলাম যে ওই বার্গারটাই হবে, কিন্তু এই বার্গারটা একটু অন্য টাইপের ছিল। আর এখানে ছিল হচ্ছে কোক, ঠিক আছে। তো এই তিনটে জিনিস হচ্ছে মাত্র নাইনটি নাইনে। তো নাইনটি নাইনের হিসাবে তো জিনিসগুলো ঠিকই আছে, খারাপ না। আর আরও কিন্তু শুধুমাত্র আমরা যেটা নিয়েছি, যেমন হচ্ছে বার্গারে নিয়েছিলাম হচ্ছে আলু প্যাটি, কোক আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আর হচ্ছে বার্গারে কিন্তু আরও ভ্যারাইটি ছিল, যেমন হচ্ছে চিকেন বার্গার, তারপরে ছিল হচ্ছে সয়া বার্গার, ঠিক আছে। আমরা সয়া বার্গারটাই নিতে চাচ্ছিলাম, কিন্তু সেটা শেষ হয়ে গেছিলো। এখানে মানে বিভিন্ন ধরনের কম্বো ছিল, তো আমরা নিয়েছিলাম এই কম্বোর মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই, আলু প্যাটি বার্গার, তার সঙ্গে কোক আর হচ্ছে ওই সস তো থাকবেই সেগুলো। তো আমার ব্লগ ভিডিও আপনারা আমার শহর, আমার সিটি শিলিগুড়ি থেকে দেখছেন, তাহলে অবশ্যই অবশ্যই এই ক্যাফেতে একবার হলেও ভিজিট করবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, হাজব্যান্ড হচ্ছে অনেক দিন ধরেই ভাবছিল যে ও এই ক্যাফেতে যাবে যাবে বলে আমাদের একদমই যাওয়া হচ্ছিল না। তো আজকে যেহেতু চলেই আসলাম আর আপনাদের সঙ্গেও ব্লগটা শেয়ার করেছি। তো চলুন আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একবার হলেও অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে।